আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, এত কম প্রাইসে এত সুন্দর থ্রি পিস রেগুলার পরার জন্য কটনের মধ্যে বেস্ট একটা কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। চমৎকার একটা ডিজাইন, একদম নিউ চলে আসছে। চারটা কালার অ্যাভেলেবেল আছে, আপনার হচ্ছে হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, যারা বিজনেস পারপাস নেবেন একই ডিজাইনের চারটার সেট নেওয়া লাগবে, চারটা কালার মিলিয়ে। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, এত কম প্রাইসে এত সুন্দর three piece viewers, unbelievable. Back part front part same হবে, লম্বা আছে 45 প্লাস, বডির কাপড় আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টটা খুব সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে সাইডে, কেটে নিতে হবে, বাকি পার্ট দেখাই দিব। লম্বা আছে প্রাইস 45 থেকে 47, বডি আছে প্রায় আপনার 70 থেকে 80 ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম কটনের মধ্যে পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন। আর ওড়নাগুলি হবে সুতির মধ্যে, বড় ওড়না। যারা সুতির থ্রি পিস চাচ্ছেন রেগুলার পরার জন্য এগুলো নিয়ে নেবেন। দেখেন কত বড় চওড়া, প্রাইস মাত্র 550 টাকা। 550 টাকা দিয়ে তো সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন। আর এটার কালারগুলো দেখাই দিব, সুন্দর সুন্দর কালার আছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, সরাসরি শোরুমে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার একটা কালার দেখেন, কালারগুলো দেখেন। আর এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনার সুবিধার জন্য। পরবর্তীতে আরও অনেক অনেক ড্রেসের ভিডিও আসবে যাতে আপনি দেখতে পারেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার কালারগুলো দেখেন, জাস্ট সব বাছাই করা করা ড্রেস। 550 টাকা দিয়ে এত সুন্দর একটা কটনের রেগুলার পরার থ্রি পিস ভিউয়ার্স। দেখেন এবার এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, এটাও আপনারা নিতে পারেন। Same dress, just colour change, same design, price 550 টাকা ভিউয়ার্স। 550 টাকা দিয়ে রেগুলার পরার জন্য একটা সুতির থ্রি পিস পাচ্ছেন। নিবেন, বানাবেন, পরবেন। আপনি যারা হেলদি আছেন তারাও পরতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাগুলি বড় হবে, খোলা লাগবে না পুরোটা। দেন এটা হচ্ছে বড় ওড়না, প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে, চওড়া হবে, মিস করবেন না, নিয়ে নেবেন। 550 টাকা দিয়ে থ্রি পিস, চার কালারের চারটাও নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে আপনার আরও একটা সুন্দর কালার, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। এটা চমৎকার আর একটা কালার দেখেন, সবগুলো কালার সুন্দর। 550 টাকা অনলি ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। সাথে বাকি পার্ট দেখাই দিব, অন্য হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। হাতের কাপড় এক্সট্রা জামার সাথে অ্যাড করা আছে, প্রাইস মাত্র 550 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।